ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢাঙ্কুনাকুর ঢাঙ্কুনাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। ছোটোবেলায় মামা বাড়ির জানলা দিয়ে মল্লিক বাড়ির দালানটা দেখা যেত। সেখানে বসে বসে দেখতাম কিভাবে খড় দিয়ে, মাটি দিয়ে, বাঁশ দিয়ে কুমোররা তৈরি করে ফেলছে কি সুন্দর ঠাকুর। বসে বসে সারা দিন তাই দেখতাম। আজকে কুমোরটুলিতে এসে সেই দিনটার কথা একেবারে মনে পড়ে গেল। হাই ফ্রেন্ডস, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আর তোমরা আগেই শুনে ফেললে যে আমি চলে এসেছি আজকে কুমোরটুলি। আজকে তোমাদেরকে কুমোরটুলি ঘুরে দেখাবো। পুজো আর হাতে গোনা কদিন বাকি। আর দেখো এখানে কিন্তু ঠাকুর প্রায় তৈরি হয়ে গেছে। বিদেশে যাবে মা আমাদের, তাই জন্যই তো তৈরি হয়ে গেছে খুব তাড়াতাড়ি। সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। পুরো কুমোরটুলিটা আজকে তোমাদের ঘুরে দেখাবো, যেখানে তোমরা ছোট ঠাকুরও পাবে, একচালা ঠাকুরও পাবে, আবার বিরাট বিরাট স্টুডিওতে ঠাকুর রাখা রয়েছে, সেটাও তোমাদের তুলে ধরবো আজকে। দেখো এই যে ছোট ছোট ঠাকুরগুলো, যেখানে বড় বড় পুজো হয় তা সেখানে কিন্তু ছোট ঠাকুরেরও প্রয়োজন হয়। সেই ছোট ঠাকুরগুলি তৈরি হচ্ছে এখানে। আর কোথাও খড়কুটো দিয়ে মার মূর্তি আবরণটা তৈরি করা হচ্ছে, মানে স্ট্রাকচারটা গড়ে তোলা হচ্ছে। তাছাড়া তোমরা কিন্তু এখানেই দেখতেই পাচ্ছ, এই যে দেখো অনেক জায়গায় মাটি দেওয়াও হয়ে গেছে, আর অনেক জায়গায় খড় বাঁধা হচ্ছে, মানে স্ট্রাকচারের ওপর খড়। এই যে দেখো মহিষের কিন্তু মাথা এখনও মাটি পড়েনি, প্রচুর খড় রয়েছে। আর যেহেতু বৃষ্টি আর শুকোনোর সম্ভাবনাটা খুবই কম, তাই জন্য প্রত্যেকটি শিল্পালয়ে চলছে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যান। আর এখানে দেখো প্যাকিং চলছে, মানে তারা কোথাও অর্ডার পেয়েছে সেখানেই মূর্তিগুলি পাঠাবে, আর এই জন্যই প্যাকিং চলছে। প্রচুর মা তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই। দেখো তাই শুধু কালার বা রং করলেই কিন্তু মা রেডি হয়ে যাবে একদম। আর এইগুলি দেখেই, মানে মূর্তিগুলো দেখে কিন্তু আমাদের মনে একটু হলেও বাঙালিদের মনে আনন্দের সঞ্চয় হচ্ছে। আর পুজো আনন্দের একটা পরিবেশ সৃষ্টি করে, সে তো আমরা সবাই জানি। যাই হোক, দেখো মা আমাদের একদম রেডি হয়ে যাচ্ছে। আর প্রচুর পালরা কিন্তু একদম কঠোর পরিশ্রমে তাদের হাতের কারুকাজে ফুটিয়ে তুলছে মায়ের সুন্দর রূপ। অক্লান্ত পরিশ্রমে ফল কিন্তু মাকে আমরা এত সুন্দরভাবে দেখতে পাই। যাই হোক, তোমরা দেখতে থাকো কত সুন্দর কুমোরটুলির ঠাকুর। সত্যি বিখ্যাত তো আমরা সারা পৃথিবী জুড়ে বিখ্যাত কুমোরটুলির ঠাকুর। আর সেটাই তোমরা এখন দেখতে পাচ্ছ আমার ভিডিওটিতে। তোমাদের যদি একটু ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা ফলো মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। সাবস্ক্রাইব করে নিও যারা ইউটিউব থেকে দেখছো। যারা নতুন এসেছো আমার পেজটি বা চ্যানেলটি অবশ্যই ফলো করে নিও বা সাবস্ক্রাইব করে নিও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর দেখো, এই যে দেখছো কত সুন্দর কারুকাজ করা একটি ঠাকুর। এগুলি অবশ্যই কোনো না কোনো বড় প্যান্ডেলে বা কোনো না কোনো বড় মণ্ডপে আমরা অবশ্যই দেখতে পারবো কলকাতার। তোমরা যারা কলকাতার ঠাকুর দেখো, কলকাতায় কিন্তু অধিকাংশ প্যান্ডেলেই চলে যায় কুমোরটুলি থেকে ঠাকুর। এই যে দেখো কি সুন্দর সুন্দর। আর এই যে দেখছো মহেন্দ্র স্টুডিও, এখানে বড় বড় ঠাকুর কিন্তু তৈরি করা হয়। আবার অনেক জায়গায় চলছে গণেশ প্রস্তুতি, কারণ কি কিছুদিনের মধ্যেই গণেশজি আমাদের মধ্যে চলে আসছেন। তিনিই তো মা দুর্গাকে নিয়ে চলে আসবেন আর তার আগমনের বার্তা আমাদের দেবেন, তাই জন্য গণেশ প্রস্তুতিও হচ্ছে। আর মহিষাসুরগুলো দেখছো, বাপরে কি বিরাট বিরাট ওষুধ তৈরি করেছে, এতটা সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা যারা কুমোরটুলি এসছো অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগে কুমোরটুলি আসলে, কেমন ফিলিংস হয়। সত্যি কথা আমার কিন্তু মনে হচ্ছে কবে পুজোটা আসবে, কবে ঢাকির বাদ্যি বাজবে। আর এই যে দেখো কুমোরটুলিতে কিন্তু তোমরা শুধু ঠাকুর নয়, তার সাথে পেয়ে যাবে ঠাকুরের গয়না থেকে শুরু করে ঠাকুরের যাবতীয় জিনিস। তাই জন্য তোমরা যারা এখনও ভগবানের বা প্রতিমার অর্ডার দাওনি, যদি ভাবো কোথায় দেবে কুমোরটুলিতে, যারা এখনও জানো না তারা চলে আসো কুমোরটুলি আর প্রতিমার অর্ডার দিয়ে যাও। আর কি সুন্দর সুন্দর প্রতিমা, তোমরা যেমন চাইবে তেমনভাবেই গড়ে দেবেন তারা। কত সুন্দর দেখেছো। আর প্রত্যেকটা মণ্ডপ মানে শিল্পালয়ে বলছিলাম না যে ফ্যান চলছে, ওই যে দেখছো ফ্যান চলছে। আবার কোথাও কোথাও কিন্তু আবার নতুন স্ট্রাকচার তৈরি করছে আরেকটি মূর্তি তৈরির জন্য। অলিতে গলিতে রয়েছে কুমোরটুলির শিল্প, শিল্প ছড়িয়ে রয়েছে কুমোরটুলির আনাচে কানাচে। দেখো বন্ধুরা এত ভালো লাগছে, তাদের হাত দুটি কতটা মানে কারুকার্যে ভরা। আমি শুধু ভাবি তারা মাত্র শুধু দুটি হাতের মাধ্যমে কত সুন্দর রূপ দিয়ে দিচ্ছে। এই যে দেখো মা মনসা তৈরি করেছে, আর সামনেই মা মনসা পুজো, তাই জন্য মা মনসাও রেডি করছে। যারা কুমোরটুলি থেকে মা মনসা নিতে চাও তারাও কিন্তু আসতে পারো এইখানে আর দেখে শুনে নিয়ে যেতে পারো। প্রচুর মা মনসাও কিন্তু তৈরি হচ্ছে দেখতে পেলাম। দেখো কি সুন্দর, আর যখন তৈরি হয়ে যাবে মনে হবে সত্যিকারেরই সাপ। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফাইবারের তৈরি হচ্ছে মা দুর্গা। কোনো না কোনো দেশে চলে যাবে এই ফাইবারের মা দুর্গাগুলি। কারণ যখন নিয়ে যাওয়া হয় তখন কিন্তু ভেঙে যাওয়ার, জাহাজে করে নিয়ে যাওয়া হয়, তাই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য এই বিদেশের মা দুর্গাগুলি কিন্তু এইভাবে ফাইবারের তৈরি হয়। খুব সুন্দর রূপ দিয়ে দেয়, যখন মানে তৈরি হয়ে যায় অসাধারণ লাগে। এই যে দেখো স্ট্রাকচারও আবার তৈরি হচ্ছে। যাই হোক, তোমাদেরকে আজকে কুমোরটুলিটা ঘুরে দেখালাম। তবে হ্যাঁ, আজকে যখন আমি এসেছি তখন বাজে বেলা 2টো, আর ওরা সবে একটু খেয়ে রেস্ট নিচ্ছে, তাই জন্য আজকে কিন্তু কথা বলতে পারলাম না। সবাই মোটামুটি ঘুমাচ্ছে তাদের কাজের জায়গাতেই, কারণ একটু রেস্ট না নিলে সারাদিন খাটে, তাই জন্য আর ডেকে ডিস্টার্ব করিনি। যাই হোক, তোমরা যারা এখান থেকে মূর্তি অর্ডার করতে চাও, এখনও পর্যন্ত অর্ডার হচ্ছে, অবশ্যই এসে অর্ডার করতে পারো। তোমরা এখানে ব্যানারে দেওয়া অনেকগুলি ফোন নাম্বার বা ঠিকানা পেয়ে যাবে। আর তোমরা যারা কুমোরটুলি আসতে চাও, কুমোরটুলি আসলেই কিন্তু ঠিকানার আর প্রয়োজন হবে না, ওই গলিতে ঢুকলেই তোমরা অসংখ্য শিল্পালয় পেয়ে যাবে। তাই জন্য তোমরা যারা দিতে চাইছো অর্ডার, অবশ্যই চলে আসো, দেখে শুনে নিয়ে যাও, দাম দর করে তা তোমাদের ঠাকুর অর্ডার করে যাও, আর নির্দিষ্ট দিনে এসে নিয়ে চলে যাও। আজকে এইটুকুই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আবার বলবো, যারা নতুন এসেছো আমার পেজ বা চ্যানেলটিতে, অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নিও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি যে আমি কিন্তু এই কুমোরটুলি থেকে মানে ঠাকুর দেখে বেরিয়ে আমি চলে গেছিলাম গঙ্গায়। সেই দৃশ্যটাও তোমরা দেখতে পাবে ভিডিওর লাস্টে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা কোথা থেকে দেখছো জানাতে কিন্তু ভুলো না, আর তোমাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না আজকের ভিডিওটি। দেখো সুন্দর গঙ্গা, আর গঙ্গাতে এখন চলছে জোয়ার, আর তার মধ্যে লঞ্চ যাচ্ছে। ঘাটটা খুব একটা বড় নয়, তবে বেশ ভালো। অনেকেই দেখছি ছেলেমেয়েরা এসছে ঘুরতে, বেশ ভালো লাগলো। আজকের জন্য এটুকুই রাখলাম, আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর আমার চ্যানেলে দেওয়া অন্যান্য ভিডিওগুলো ততক্ষণ দেখতে থাকো আর জানাতে থাকো তোমাদের আমার দেওয়া ভিডিওগুলো কেমন লাগছে। সবাইকে টাটা।